মানব জাতির জন্য ডুমুরের মধ্যে শেফা রয়েছেন, এজন্য আল্লাহ ডুমুরের কসম করে সূরা আত-তিন নাজিল করেছেন। Hello my dear lovely audience, সকলকেই আমার হৃদয়ের স্থলভাগ থেকে সূক্ষ্ম ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের একটি গুরুত্বপূর্ণ ভিডিও। প্রথমে একটু গবেষণা নিয়ে কথা বলবো। পৃথিবীর সবচেয়ে আদিমতম এবং ছোট্ট ফল ডুমুর নিয়ে। এই ডুমুর সর্বপ্রথম পৃথিবীতে চাষাবাদ শুরু করা হয়। প্রথমে আমরা জেনে নেই ডুমুরের মধ্যে কি কি ভিটামিন বিদ্যমান রয়েছে। ডুমুরের মধ্যে ভিটামিন এ রয়েছে, ভিটামিন সি রয়েছে, ভিটামিন বি রয়েছে, ভিটামিন B6 রয়েছে, ভিটামিন B2 রয়েছে, অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে এবং রয়েছে আয়রন। এই ডুমুর খেলে পুরুষের যৌনশক্তি বৃদ্ধি হয় এবং শুক্রাণু বৃদ্ধি হয়। ডুমুর যে একটি প্রাকৃতিক ঔষধ, এতে আমার কোনো সন্দেহ নাই, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আত-তিনে এই ডুমুর সম্বন্ধে বিস্তারিত বলেছেন। আমরা যখন অসুস্থ হই, ডক্টরের শরণাপন্ন হই, ডক্টর আমাদেরকে অনেক মেডিসিনস লিখে দেয়, আমরা নিয়মিত সেবন করতে করতে বিরক্ত হয়ে যাই, কিন্তু এই ছোট্ট ফল ডুমুর গ্রহণ করি না। সুতরাং আমি আপনাদেরকে বলতে চাই, অন্তত প্রতি সপ্তাহে না হলেও মাসে একদিন হলেও আপনার খাদ্য তালিকায় যেন ডুমুর থাকে। তাহলে আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো টপিকে, নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।